কি করছে এটা হুমাশা ভাইয়া? এই যে দুজনকে গোসল করালাম, এখন এই যে মেহমেদ শুধু হুমাশার কাছে আসতেছে, এই যে ধরবে। আমি হুমাশাকে এই পাশে এই পাশে হচ্ছে একটা ক্লিপ লাগিয়ে দিছি যাতে চুলগুলো মুখে না আসে, এই পাশে একটা ক্লিপ লাগাই দিছি যাতে চুলগুলো মুখে চলে না আসে। দেখেন কি করে। আমি একটু কাছে যাও তো, ভাইয়ার কাছে যাও তো, ক্লিপটা নিয়ে কাছে যাও ভাই, দেখো ভাইয়া কি করে। এই যে উনি এখন নিজে নিজে লাগাই ফেলতেছে মাথায়। ওকে মা, অনেক সুন্দর হয়েছে। ভাইয়ার কাছে যাও। হুমাশা কিন্তু কোলে নিছে ওরে ওই রুমে নিয়ে যাওয়ার জন্য, আর ও খাবলা দিয়ে ধরছে যে ও হচ্ছে মাথা থেকে ওর ক্লিপ নিয়ে নিবে, মানে ওর ধান্দা হচ্ছে হুমাশার মাথায় কি আছে ওইটা নিয়ে নিবে সে।
One. You're not the cuckoo.
দেখেন আমার টম এন্ড জেরির কাণ্ড, প্রত্যেক দিন এই কাণ্ডটা হচ্ছে আমার বাসায় হয়। শাওয়ার দেওয়ার পরে দুজনে মিলেমিশে খেলবে। হুমাশা তো মেহমেদকে ছাড়া মনে হয় কিচ্ছুই বোঝে না, এরকম একটা অবস্থা। আর এই পর্দা খালা সব রুমের পর্দা ওয়াশ করে দিয়েছে, আমার রুমের যতগুলো পর্দা ছিল।
Hey, this is my room. Here I have no drawing fans. Fan নষ্ট হয়ে গেছে।
তাই তো ফ্যান নষ্ট হয়ে গেছে। দেখেন কি অবস্থা, এটা আসলে আমার মনেই ছিল না আসলে ফ্যান নষ্ট হয়ে গেছে। বলতেছে হুমাশা যে এটা হুমাশার রুম, কারণ ও সবসময় এখানে বসে ক্লাস করে, এখানে ড্রয়িং করে, সব কিছু করে এবং মেহমেদের সাথে খেলে এই রুমটার মধ্যে বসে।
হ্যাঁ, আমি হচ্ছে কালকে বেলায় বাবার সাথে ঘুমাই, এটা আমার দড়ি।
আর এখন কি করব,
আমার বাবা কিনছে আমার জন্য।
এই যে দেখেন ফ্যানটা হচ্ছে, ফ্যানের অবস্থা খারাপ, ওইটা দেখেন না, পরিষ্কার করতে হবে।
আর
তো এই যে আমার বাসার কি অবস্থা হয়েছে দেখেন, হুমাশা যে বললো ফ্যান নষ্ট হয়ে গেছে, দেখেন এই যে সুইচটা হচ্ছে, সুইচটা কেন জানি এরকম কেন হয়েছে জানি না, কাজ করছে না, আবার সোজাই হয়ে যায়। এটা নতুনই কিছুদিন আগে বাড়িওয়ালা লাগাই দিছে, এখন তো আর বাড়িওয়ালা লাগাই দিবে না, আমাদেরই হচ্ছে করে নিতে হবে। আর এই জিনিসটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন যে আপু এটা কি, এটা হচ্ছে ফোন চার্জার হোল্ডার, এটা হচ্ছে ডাবল টেপ দিয়ে লাগানো। এখানে এরকম ই কোন পেজ থেকে কিনেছিলাম আমার মনে নাই, আপনারা অনলাইনে অনেক পেজ পেয়ে যাবেন।
আম্মু,
জি মা আসতেছে,
তুমি হচ্ছে আমার টিভি দাও।
ওকে। এই যে বলতেছে ওর ক্লাস করার জন্য, টিভি দেওয়ার জন্য। ও হচ্ছে বিভিন্ন বাচ্চাদের যে ক্লাস নেয় ওরকম অনেকগুলো চ্যানেল চ্যানেল আছে যেগুলো হুমাশা দেখে। তো এটা অনলাইনে অনেক পেয়ে যাবেন, এটা খুবই উপকারী একটা জিনিস। চার্জ দেওয়ার জন্য ফোনটা সিকিওর থাকে, ডাবল ট্যাপ দিয়ে দিয়ে দিলে একদমই। এটা হচ্ছে হুমাশা একটু নারাজ সবসময়, এই যে এটার মধ্যে হচ্ছে আমাদের টিভির রিমোট থাকে, তো তো রিমোট ধরতে যেয়ে এটা হচ্ছে একটু টানা হেঁচড়া করে ই করে ফেলছে, না হলে অনেক স্টেবল ছিল। এখন আবার চেঞ্জ করে আবার লাগাতে হবে, এটা উঠে আবার লাগানো যাবে ডাবল টেপ দিয়ে।
আর ফ্যান তো চলবে না, আমার বাচ্চারা কিভাবে হচ্ছে থাকবে জানি না। এটা ঠিক করার আগ পর্যন্ত হচ্ছে ফ্যানের অবস্থা খারাপ। আর ই ছিল, দেখাচ্ছি আপনাদের আমাদের ফ্যানের কি অবস্থা করছে আরেকটা দেখেন। বাসায় কিন্তু ফ্যানের অভাব নাই, কিন্তু ফ্যান দেওয়ার মতো হচ্ছে শর্ট। কেন হচ্ছে, এই যে দেখেন এই ফ্যানটা মেহমেদ ধাপাস করে চালানো অবস্থায় ফেলে দিচ্ছে। এটা কিন্তু চার্জার ফ্যান, বারো ভোল্টের ব্যাটারি আছে, ধাপাস করে ফেলে দেওয়াতে এটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এটা লাগানো ছাড়া এটা আর চালানো সম্ভব না। এটা তো গেল। এই যে দেখেন আরেকটা হচ্ছে, এইটা ফ্যানটা অলরেডি ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা পরে যে এরকম হয়েছে, হুমাশা খেলতেছিল হঠাৎ করে পড়ে গেছে, ওই যে এটা খুলে গেছে সামনের ইটা, আর এটা এখন ভালো চলে না, চলেতে চলে না, এরকম মাথা খারাপ হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আমার বাচ্চারা কি দিয়ে ওই রুমে বসবে সেটা টেনশন। যতক্ষণ সুইচ না লাগানো যায় ততক্ষণ পর্যন্ত আমার বাচ্চাদের একটু কষ্ট করতে হবে। যদিও অন্য রুম, আরও দুইটা রুম আছে, ওই দুইটা রুম তো ঠিকই আছে, ওরা যদি অন্য দুইটা রুমে যায় তাহলে তো কোনো সমস্যাই নাই। আর এখানে যেহেতু এই রুমে যেহেতু টিভি সেট করা, মোস্ট অফ the time এই রুমে কাটায় ওরা, এই জন্য একটু সমস্যা যে ফ্যানটা না চললে ওরা একটু কষ্ট পাবে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ দিয়ে দাও আব্বু, বলো বাই বাই।